যে করবেন তারই কিন্তু ভয়াবহ অবস্থা হবে। সুতরাং বাংলাদেশের জনতার প্রতি বিনীত অনুরোধ, এই জুলাই আপনারা একটা তুমুল আন্দোলনে নামেন, যেই আন্দোলনের প্রধান উদ্দেশ্য হবে জুলাইয়ের ঘোষণাপত্র। জুলাইয়ের ঘোষণাপত্র সংবিধানের তফসিলি দিলে হবে না, এটা সংবিধানের প্রস্তাবনায় রাখতে হবে। এইটা প্রস্তাবনায় রাখলেই কেবল নতুন বাংলাদেশের সূচনা যে হয়েছে এইটা আনুষ্ঠানিকভাবে শুরু হবে। নাম্বার দুই, নতুন রাষ্ট্র বিনির্মাণ কিসের আলোকে হবে? জুলাই সনদ ঘোষণা করতে হবে। নাম্বার তিন, ফ্যাসিবাদী বাকশালী সংবিধানকে বিলুপ্ত করে নতুন সংসদে নতুন সংবিধান তৈরি করতে হবে এবং রাষ্ট্র কাঠামোর মধ্যে যেই যেই জিনিসগুলো ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামো করে রেখেছে, আমলাতন্ত্র, পুলিশ, এটাকে সম্পূর্ণ ভেঙে নতুন বাংলাদেশে আমাদের নতুন রাষ্ট্রযন্ত্র কায়েম করতে হবে। এই জন্য যে কোনো দলে হোক, ব্যানারে হোক, সেটা যে কোনো নামে হোক, সারা বাংলাদেশের জুলাই যোদ্ধারা, ইনসাফের বাংলাদেশের মানুষেরা আপনারা একতাবদ্ধ হন। এই জুলাইকে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কোনো একক দলের কাছে, না বিএনপি, না জামাত, না এনসিপি, আমরা কারো কাছে বর্গা দেই নাই। এই দেশের মালিক বাংলাদেশের জনগণ, এই স্বাধীনতা সার্বভৌমত্ব আমরাই টিকিয়ে রাখবো। বাংলাদেশ।